হ্যাঁ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি।
এই আনারসগুলা কোন দেশের থেকে আনছেন ভাই?
এগুলি আনা হয়েছে আপনার রাঙ্গামাটি চাকমা মেয়েরা এগুলি চাষ করে।
এই রাঙ্গামাটি কি চট্টগ্রাম?
চট্টগ্রাম থেকে আরো কিছু যাইতে হয়।
এই অঞ্চলে কি এই আনারসগুলো হয়?
এই আনারসগুলি মিষ্টি জাতীয়, এই চাষগুলি এই এলাকাতেই হয়।
এই আনারসগুলো কি একবারে ছোট সাইজ,
হ্যাঁ, এটা জাত, এটা ছোট জাত, ছোট।
জাতি ছোট? এগুলা কিভাবে কি আনতে হবে?
এগুলি মনে করেন যে আমরা তো টাকে আনি, টাকে এক এক টাক মাল লই এখান থেকে আমি চাকমা মেয়ের সাথে আলোচনা কইরা পরে তার সাথে কন্ট্যাক্ট করে আবার মালগুলি আমি সাপ্লাই করি।
হ্যাঁ হ্যাঁ। এই পাহাড়ে কি আপনারা গিয়ে আগে চয়েস করেন মালগুলা?
আগে ফোনে মোবাইলে আলাপ করতে হয়, আলাপ করে সেটা পরে ম্যাডামের আলাপ করে সেটা পরে দেয় মালগুলি আমরা দেখিয়া বিশেষ করে পরে আমরা দাঁড় দম পড়াইয়া পরে আমরা আনতে হয়।
তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কি আগে টাকা দিয়ে কন্ট্যাক্ট করতে হয় আগের লগে?
ওরার লগে তো ওখানে তো আর বিশ্বাস নাই, কিছু টাকা দিতে হয়, কেন মাল না আনে তো এই মালগুলি থাকে যাইব। মনে হচ্ছে যে 50,000 টাকার মাল নিলে তাকে 10,000 টাকা ইনভেস্ট করতে হবে নিচ্ছে।
ও আচ্ছা। হ্যাঁ, আগে 10,000 টাকা আগে দিয়ে দিতেইব।
সমস্ত 10,000 পারে 20,000 পারে, তো আপনার একটা গ্যারান্টি দিল আপনি মালটা আনবেন।
ও আচ্ছা, তাহলে আমরা এখান থেকে আগে হ্যাগর লগে যোগাযোগ করতে হইব না?
ওনার সাথে যোগাযোগ, ওখানে তো মোবাইলের যোগাযোগ।
হ্যাঁ।
এই আপনার এর সাথে আগে আমি একভাবে গেছিলাম, যাওয়ার পরে আমার একটা লোক আছিল সেইদিকে, পরে যা বললাম, বললে পরে দা আমার এক ওই যে ম্যাডাম আছে, ম্যাডামের চাষ করে, তুমি ওর সাথে যোগাযোগ করো।
হুম হুম।
পরে যোগাযোগ করে পরে আমি মালগুলি ওখানে আর ফোনে যোগাযোগ করলে মালগুলি আনন্দ যায়।
আচ্ছা, এই মালগুলা কি, এইগুলা কি কোনো মেডিসিন দেওয়া হয় নাকি?
এগুলি না, এগুলি ছোটো জাত না, এটি মেডিসিন দেওয়া হয় না, মেডিসিন দেওয়া হয় না এটির মধ্যে।
মেডিসিন দেওয়া হয় না? এই পাহাড়ি অঞ্চলে কি এগুলো উপরে হয়?
এইগুলি পুরান, আর যেটা নাকি নতুন, এটা মাঝে অনেক বড় হয়, এটা পুরান গাছে, এই কারণে মিষ্টি হয়।
পুরান। হ্যাঁ। এগুলা কি মিষ্টি, একবারে মধুর লাগান্তি মিষ্টি?
এক বড় মধু মতো মিষ্টি, ডায়াবেটিস থাকে তে হলে মনে হয় সমস্যা দেওয়া দিতে পারে, অত মিষ্টি,
তাই? এইগুলা একবারে মিষ্টি?
একবারে মিষ্টি কঠিন।
ও আচ্ছা, তাহলে আমরা এই পাহাড়ি অঞ্চলে আনারসগুলা যে আনবো, এগুলোকে আমরা যোগাযোগ করতে হইব আগে নাকি?
ওর সাথে আপনি দুজন এককভাবে আমার সাথে চলে যান, যাইতে পারবেন না হলে মনে হয় যে আমি যে সময় মালটা আনবো এই সময় আমার সাথে আপনি যাইবেন, গেলে আপনার সাথে তার সাথে পরিচিত করে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
পরে আপনি মাল লাগলে ফোনে আলাপ করবেন যে অতটুকু মাল লাগবো, টাকা এই তার অ্যাকাউন্টে পাঠিয়ে দিবেন।
হুম। টাকা তাদের অ্যাকাউন্টে আগে পাঠাইতে হবে।
আগে পাঠাই না হলে তো কোনো বিশ্বাস নাই, তা যদি মালটা না আনেন তা তো এই মালগুলি নষ্ট হয়ে যাবে।
ও ও আচ্ছা, তাহলে তাগুলোকে আগে যোগাযোগ করতে হইবে ফোনে নাকি?
আগে ফোনে যোগাযোগ করতে হইব।
ফোনে যোগাযোগ করার পরে তারপরে আমরা তাদেরকে টাকা দিয়ে এই কন্ট্যাক্ট করতে হইব যে আমার এত মাল লাগবে নাকি?
জি জি জি।
ও আচ্ছা, তা আপনি কিছু বলেন দর্শকের মাঝে।
আমি এই পাহাড়ি অঞ্চল থেকে আমরা এই মালগুলি আইনা দর্শকের খাওয়াইতে পারতাছি, মোটামুটি দর্শকে ভালো করতেছে দেখেও আমি আল্লাহ দিলে ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ
আশা করি সামনে দিনগুলি আরও উন্নত যাবার চেষ্টা করব।
হ্যাঁ। আচ্ছা, আপনারা এই মালগুলা এনে আপনারা লাভ কিরকম হয় আপনাদের?
লাভ আমি তো মনে হয় যে অনেক জায়গায় জায়গায় দেই, নিজে আমাদের এই মহল্লা মহল্লা আমার পরিচিত এলাকা তো, তারা আমি বানায় খাওয়ায়া তারা দিই, ভালো লাগে দেখিয়া আমি বানায় দিই নিজের হাতে।
হুম হুম হুম। আচ্ছা, আপনার 10,000 টাকা দিয়ে আনারস আনেন, আইনে আপনি কত টাকা লাভ করতে পারেন?
10,000 টাকা তো আমরা তো জমা দিই, যাওয়ার পরে তার তো মালের দাম আই পাই 50,000 40,000।
হুম হুম হুম
হ্যাঁ, আগে 10,000 টাকা 40,000 মানে 10,000 টাকা তার দিতে হবে। এরপরে যদি 50,000 টাকা মাল আনলে আপনি আমার হাজার দশেক টাকা অর্থ মর্থ হইয়া থাকবো,
হুম। এই 1000 10,000 টাকা থাকবো।
10,000 টাকা থাকবো কমপ্লিট।
তাহলে এই ব্যবসা কি সবাই করতে পারবো? সবাই তাহলে কইয়া দেন যারা যারা।
সবাই ব্যবসা জিনিস হয়েছে না পবিত্র জিনিস, এটা মানে দুর্নীতি করা দেখবো না।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আমি করতে গেলে মনটা fresh লাগবো এবং তার সাথে যোগাযোগ থাকতে হইব, তার সাথে কোনোদিন রেনা দেনা লইয়া তার সাথে কোনোদিন চিটারি বাটপারি করা করলে ব্যবসা টিকবে না।
হ্যাঁ।
আমি বহুদিন দীর্ঘ আজকে থেকে 10 বছরে আমি তার সাথে চলাফেরা করতেছি, সামনেও ভবিষ্যতে হায়াতে বাঁচা তার সাথে নিয়ে চলে যেতে পারি, এটি আমি কামনা করি।
আচ্ছা। হুম। ইনশাল্লাহ আপনার আশা পূরণ হোক।